মধ্যপ্রাচ্যের এই দেশটি একসময় ভয়াবহ পানির সংকটে ছিল, কিন্তু এখন আর তা নেই। তবে প্রশ্ন হলো, যেখানে পানির এত প্রয়োজন, সেখানে কেন তারা সেই পানি মাটির নিচে পুঁতে ফেলছে? আমরা সবাই জানি সৌদি আরব একটি মরুভূমির দেশ এবং এটি বিশ্বের সবচেয়ে শুষ্ক দেশগুলোর একটি। তবুও সৌদি সরকার এমন এক অসম্ভব কাজ করেছে যা কেউ কল্পনাও করেনি। তারা মাটির নিচে একটি বিশাল নদী ব্যবস্থা তৈরি করেছে, অথচ দেশটিতে একটি প্রাকৃতিক নদীও নেই। সৌদি আরবে নেই কোনো প্রাকৃতিক মিঠা পানির উৎস, নেই কোনো হ্রদ বা নদী। কিন্তু 2021 সাল থেকে দেশটি 522টি বাঁধ নির্মাণ করেছে। এসব বাঁধের কাজ হলো বৃষ্টি ও বন্যার পানি সংরক্ষণ করা, পরে সেই পানি পরিশোধন করে ব্যবহারযোগ্য করে তোলা। এই বাঁধগুলো প্রধানত শুকনো নদীখাত বা ওয়াদিতে নির্মাণ করা হয়েছে, যেগুলো মাঝে মাঝে অল্প সময়ের জন্য বৃষ্টির পানি ধরে রাখতে পারে। তাদের বার্ষিক বৃষ্টিপাতের হিসেব দেখলে বোঝা যায় সামান্য কয়েক ইঞ্চি বৃষ্টিপাত হয় মাত্র। কিন্তু আশ্চর্য হলেও সত্য, এই অল্প বৃষ্টির পানি দিয়ে অনেক সময় পুরো একটি শহরের পানির চাহিদা মেটানো যায়। এই কারণে সৌদি সরকার বাঁধ নির্মাণ করেছে, কারণ খোলা জায়গায় পানি থাকলে তীব্র গরমে তার সঙ্গে সঙ্গেই বাষ্প হয়ে উড়ে যায়। এইসব বাঁধ মিলিয়ে সৌদি আরবে মোট 650 বিলিয়ন গ্যালনের পানির সংরক্ষণ ক্ষমতা রয়েছে। এর মধ্যে অন্যতম একটি হলো আল হোলি বাঁধ, যা মক্কা প্রদেশের কায়াত শহর থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত। এটি 2003 থেকে 2009 সালের মধ্যে নির্মিত হয় এবং এটি সৌদির দ্বিতীয় বৃহত্তম বাঁধ। এর রিজার্ভারের ধারণ ক্ষমতা প্রায় 249.86 মিলিয়ন কিউবিক মিটার। শুধু মক্কা অঞ্চলেই রয়েছে 60টি বাঁধ, যেগুলোর সম্মিলিত ধারণ ক্ষমতা 232 বিলিয়ন গ্যালন পানি। তবে এই বাঁধগুলো এখনো গৌণ উৎস মাত্র। সৌদি আরবের প্রধান পানির উৎস হল ভূগর্ভস্থ জলাধার। জিওলজিক্যাল সার্ভে অনুযায়ী সৌদি আরবের নিচে রয়েছে প্রায় 26 ট্রিলিয়ন গ্যালন পানি। শুনতে বিশাল মনে হলেও এর বেশিরভাগই নন রিনিউয়েবল, অর্থাৎ একবার তুলে ফেললে আর পুনরায় তৈরি হবে না। এই পানি আসলে ফসিল ওয়াটার। হাজার হাজার বছর আগে যখন আরব উপদ্বীপে প্রচুর বৃষ্টি হতো এবং নদী নালা ছিল, তখনকার পানি মাটির নিচে জমে গিয়েছিল। আজকের দিনে এই পানি বিশাল পাম্পিং সিস্টেম দিয়ে তুলে আনা হচ্ছে শহর, কৃষি খামার এবং আবাসিক এলাকায়। তবে এটির সীমা আছে। এই জলাধার একবার শেষ হয়ে গেলে আর ফিরে আসবে না। তুলনামূলকভাবে প্রতি বছর কেবল 739 বিলিয়ন গ্যালন পানি প্রাকৃতিকভাবে রিচার্জ হয়, যা মোট পানির চাহিদার সামান্য অংশ। এমনকি সৌদি আরবে পানি শুধু খাবার ও স্বাস্থ্য খেলায় নয়, বরং সবুজ পার্ক, কৃষিকাজ ও শিল্পক্ষেত্রেও ব্যাপকভাবে ব্যবহার হয়।